দারুণ দারুণ, আমার তো ঘুমাতে ইচ্ছা করছিল না। কাজ থেকে এসেছি, কত আমি শুধু আম দেখো শুধু গাছে, আমি শুধু ভাবছি যে আমি কল্যাণী রোডে যাবো। সিরিয়াসলি আমার একটু ভালো লাগে। ছিড়বো?
না না, এটা
আরে এই ফুলগুলো খুব হয়,
এগুলো
কি দারুণ না ফুলটার কালারটা, লাইট পার্পল কালারের ফুল।
কাগজি ফুল, কাগজ।
হ্যাঁ কাগজ ফুল নাকি বলে, কাগজ ফুল, এটা কাগজ ফুল না, সুন্দর ফুলটা। আর কল্যাণী রোডটা দেখো, দারুণ। কল্যাণী রোডে না হাওয়া খেলে সেই মজা, আমার তো সেই, আমার তো সেই লাগে। আমি যেটা কল্যাণী রোডে একটা হাওয়া খেয়ে আসি, প্রচুর লোক আসে ভিডিও করতে, ছিল না খালপাড়ে, চিলপাড়ে ছিল না, ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলো ভিডিও করছিল সেদিনকার। আর ওইখানে হ্যাঁ ভিডিও করার দারুণ জায়গা, আমার তো খুব ভালো লাগে। এখন রাখি তো, কিন্তু প্রচুর চালাক। দেখো এখানটায় কত আম, আম গাছ, আর আমি আম খুঁজে পাই না। আমার তো খালি কাশিই হয়। কি বাবা, বাদল কোথায় চলে গেল বাইক দিচ্ছে। গাছে আম নাই। আমি বলছি কি এখানে তো আমি ভিডিও করতে আসি, এখানটা একটা আম নাই গাছে, আম দেখতে যাবো। দেখ এত আম গাছ চারিপাশে, কাঁঠাল হয়েছে, আম নাই, একটা দুটো আম। আম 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 গাছও চালাক, জানে যে ফাঁকা আম গাছ থাকলে লোকে ছিঁড়ে নেবে, তার থেকে সবার বাড়িতে আম হবে বাড়ির গাছে, আর যেখানে কাঁঠাল হয়েছে আর যেখানটায় এই ফাঁকা গাছ সেখানে আম হওয়া যাবে না, না না। হ্যাঁ সত্যি সত্যি দেখো আম গাছও চালাক হয়ে গেছে। আমার মানে আজকের ওয়েদারটা এত ভালো লাগছিল, মনে হচ্ছে আমি একটুখানি যাই বাইরে বাইরে। আর এরকম জায়গায় ধুলোবালি কম আছে, ভিডিও করা যাবে, নাহলে তো যে হক্কর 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 রাত্রিবেলা ঘরে গিয়ে, ওইটাই তো ভালো লাগে। দেখো সব আম গাছ, সব আম গাছ, আম আর কাঁঠাল। এই জায়গাটা ভালো কিন্তু বলো, পাচ্ছি এত বড় আম বাগান, সিরিয়াসলি কোনো গাছে আমি আম দেখি না, আছে দুটো তিনটে, দুটো তিনটে। আর ভিডিও করতেছিলাম, এইটা পড়ছে গাছ থেকে, দাঁড়াও দেখাই। এইটা আমি এখানে ভয়ে চোটে দৌড়ায় চলে গেছি। এ দেখো বেল দেখছো, আর একটা জিনিস দেখাই, কত কাঁঠাল এখানে হয়ে গেল কাঁঠাল ভাইরা। এই যে বাবা ওখানে ঢুকবো না, আবার যদি মাথার মধ্যে পড়ে কিছু। প্রচুর গাছ, প্রচুর আম গাছ, শুধু গেলে আর আম গাছ। ইস, বাদল চলে আসছে। আম বাগান, বাঁশ বাগান। আমি ভাবলাম এখানে মনে হয় আম আছে, দেখলাম আম আম নাই, দুই একটা আম, বুঝলা? আম বাগান, কাঁঠাল বাগান ঘোরা হলো। চলো,
আমিও গুপি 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 আমি
আমার নাই।
মমতা।
আমি কি এমনি এমনি বলেছি বলো দেখি যে তোমরা যে আম গাছ চালাক খুব? এইখানে দু একটা আছে। ওয়েদারটা সেই। আর আমি হচ্ছে ওই স্কুলটা ভিডিও করতে যাই, এই যে এই এই এটা একটা দেখো, এখানে একটা আম গাছে প্রচুর আম, প্রচুর আম, প্রচুর আম এই গাছটা। এই আমটাই আমি দেখছিলাম, দেখো, দেখছো কত আম, ভর্তি পুরো আম গাছটা। তাহলে কি এইখানে, এইটা যেহেতু একটা রেস্টুরেন্ট টাইপের, তো এই কারণে এখানে লোকজন পাহারা দেয়, এর জন্য এখানে আম হয়েছে। আর ওইখানে এত আম গাছ, আম নাই। তাহলে ভাবো, আমি কি এমনি বলছি আমও চালাক, আম জানে যে যেখানে সেখানে হইলে আমরা ছিঁড়া নেবে, তার থেকে ওই এখানেই হই কাজে দেবে। হেলমেটটা আনলে একটু দূরে যাওয়া যেত চা খেতে। এই আমি একটা চলো ওখানে গিয়ে একটু চাটা খাই।
দেখাবে।
হ্যাঁ, যেখানে সেখানে আমি খাবো না বলে দিলাম, একদম ওই ইসে কোথায় জানো, আরে বলো না, ঝিলপাড়ে, ঝিলপাড়ে একটা ঝিলপাড়ের ওখানে জায়গাটা আছে না, ওইখানটায় কল্যাণী রোডে বাইক ড্রাইভিং সেই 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 লাগে। আর এই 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 কল্যাণী পর্যন্ত এই এরকম দেওয়াল সব জায়গায় আছে, সব স্টেশনে। এখন বাড়ির দিকে যাই, চাটা খেয়ে নি, তারপর যাবো। আর পাঁচ সাত পাঁচ মিনিট, তিন চার মিনিট গেলেই হচ্ছে গিয়ে দোকানটা বলবে, তারা যাই তারপরে। এই ভিউটা দেখো, যাদের কাছে বাইক আছে ফুটপাত করে চলে আসে। দারুণ দারুণ সেই। আমার তো ঠেলতে হয়, চলো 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 চলো। আমার আমি ভিডিওটা করলাম কেন জানো? ভিডিওটা করলাম তোমাদেরকে শেয়ার করলাম ওয়েদারটা, জায়গাটা। এই রোড, আর এখানে আমি কি রয়েছে। আর ওয়েদারটা এখন ঠান্ডা ঠান্ডা না, বাড়িতে গিয়ে চা আসি। ফোন ফোন দেখে যাচ্ছে। আমরা নয় ফোনে কাজ করি, আর ও কি করে আমি তো এইটাই বুঝতে পারিনি। সেই ওয়েদার, আমার তো ইচ্ছা করছে তোমরা যদি সবাই এখানে থাকতে আমি তোমাদের সাথে এক্ষুনি এখানে একটা মিট আপের ব্যবস্থা করতে। হ্যাঁ, অবস্থা দেখো পুরো অন্ধকার হয়ে এসেছে, সেই নামবে। আমার সবসময় শত্রুতা, যেখানে ধুলো আছে সেখানে কাশি আছে। ঠিক আছে, আমি যে ঝিলপাড়ে ভিডিও করতে যাই সেটা ওই দিকটায়, তো ওই দিকটা যাবো না। দেখেছো চোখ লাল হয়ে যাচ্ছে ধুলোতে, এত অ্যালার্জি হলে হবে না। ও আচ্ছা, হ্যাঁ, আমরা সবাই ফুল তোলা খুব কষ্ট করে ফুল তুলছি। দারুণ দারুণ, thank you. ওদেরকে দেবি না সবাই? এই এইটা নিচু করো, এইটা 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 নিচু করো এইখান থেকে।
দিদিকে দাও একটা।
হ্যালো হ্যালো
এই দেখো, এই এই বড় ফুলটা একটা ছিঁড়ে দাও, এই এইটা। হ্যাঁ রে বাবা, চলো আর লাগবে না, চলো এসো, গাছে সুন্দর, চলে এসো চলে এসো।
না, গাছ ফাঁকা করলে ভালো লাগবে না, গাছে সুন্দর লাগে দেখতে, গাছে ভালো লাগে না দেখতে।
গাছ ফাঁকা করে ধরে দারুণ লাগছে।
সবাই ভাগ করে নে।
দেখো।